আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি মুবারক আপনাদের সাথে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই যে আমার সাইডের যেই গাঁথনি কমপ্লিট হওয়ার পর যে গ্রুপ কাটাকাটি করলাম, কাটাকাটির পর এখানে বোর্ড লাগালাম। এখানে একটা দুই গ্যাং স্টিল বোর্ড এবং এখানে ফাইভিংটা করা হয়ে গেছে। এখানে একটা বাথরুম, বাথরুমের লাইন চলে গেছে এদিক দিয়ে। আর এটা হচ্ছে দুই গ্যাং স্টিল বোর্ড। এখানে একটা ডিপি সুইচ থাকবে এবং একটা বাথরুমের একটা লাইটের একটা সুইচ থাকবে। তো এখানে আছে আর একটা পাওয়ার বোর্ড, এখান থেকে পাওয়ার বোর্ডটা এদিক দিয়ে আসছে, এখান থেকে পাওয়ার বোর্ডটা এদিক দিয়ে আসছে। এখানে একটা পাওয়ার বোর্ড থাকবে, এক গ্যাং একটা পাওয়ার বোর্ড। আর এখানে আছে রুমের মেইন সুইচ বোর্ড, এখান থেকে আসছে এসে এখানে মেইন সুইচ বোর্ড। এখানে হচ্ছে তিন গ্যাং, তিন গ্যাং স্টিল বোর্ড। এই যেটা হয়ে গেছে আমার পাইপিং করা। এটা হচ্ছে রুমটা, এখানে এটা হচ্ছে ফ্যানের লাইন। আর এখানে একটা লাইটের লাইন থাকবে, এখানে একটা লাইটের লাইন থাকবে, আর এখানে একটা লাইটের লাইন থাকবে, আর এদিক দিয়ে বাথরুমের লাইন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ভিডিওটা যে যেখান থেকে দেখেন, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। রাখি, আসসালামু আলাইকুম।